আসসালামু আলাইকুম, Travel Post twenty four dot com থেকে আসছি আজকে মজুচৌধুরীর ঘাট থেকে দূরি মেঘনার মোহনার তীরে। এখানে যে সবজির চাষ, আমাদের ভোলার এক ভাই রামদাসপুর বাড়ি, আমরা কি আব্দুল আজিজ মৃধা, উনি এখানে সবজি চাষ ফলন করছে।
আব্দুল আজিজ।
তো ওনার সাথে সাক্ষাৎকার নিলাম, জানলাম যে আপনার ব্যবসা বাণিজ্যের খবর কি। উনি বলল যে মোটামুটি আছে, এখনও চেষ্টায় আছি, দেখা যাক আল্লাহর উপরে ভরসা করে কতটুকু সামনে আগানো যায়। তার চিন্তা ভাবনা হচ্ছে না এখনো মন ভাঙ্গা যাবে না, ব্যবসায় যাই হোক মোটামুটি চেষ্টা করতেছি যে আল্লাহ সফল দিতেও পারে। তো ওনার সাথে কথা বলতে আসছি, আমার বলার মানুষ।
এখনো সাড়ে তিন লাখ টাকা বাকি।
আমি এখানে ওনার সাক্ষাৎকার নিয়েছি যে আপনার এখানে বলেন ব্যবসার কত টাকা মানে লাভ হয়েছে বা কি পর্যন্ত।
এই মুহূর্তে লাভ হয় না, যেমন প্রায় সাত লাখ টাকার মতো খরচা গেছে, আইসে দেখা যায় তিন লাখ লাখ তিন এক টাকা আইসে,
সাত লাখ, তিন লাখ বিক্রি হয়েছে, তিন লাখ,
হ্যাঁ,
এখন চার লাখ টাকা বাকি।
চার লাখ টাকা আছে বাকি।
এখন মানে আপনি চেষ্টা করতেছেন যে আশা করতেছেন যে উঠবে।
চেষ্টা করতে আছি আলহামদুলিল্লাহ, চেষ্টা করতে আছি আলহামদুলিল্লাহ।
আবার ফসল আছে এখন মাঠে,
আল্লাহ পাক ফসল রাখছে অন্তরীয়, আল্লাহ পাক সামনের দিকে কি করে একমাত্র আল্লাহ কইতারে।
আপনি এখানে কয় ঘন্টা জমিনে ইয়া এই চাষ করতেছেন এই যে শসা?
এখানে দুই কানি দুই শসা আর রেখা দুই কানি শসিন্দা দুই কানি জমি চাষ করি।
জি হ্যাঁ, তা আপনি কি এ ছাড়া কি আরো অন্য চাষ করেন? এই মানে শসা ছাড়া কি আরো অন্যান্য সবজি চাষ করেন?
হ্যাঁ, শসা সারা বর্ষায় আবার লাউ চাষ করি, লাউ চাষ করি, করলা আছে।
এখনো তো করলা আছে, শসিন্দা আছে।
মোটামুটি ভাইকে ধন্যবাদ যে ভোলা থেকে এসে নে যে এসে সবজি চাষ করতেছে, একটি দেশের যে কৃষি কাজ করে অবদান রাখতেছে।
আলহামদুলিল্লাহ।
কারণ দোয়া করি ভাই যেন সবজি বিক্রি করে তার যে ইনভেস্ট করছে ওই টাকা উঠাইতে পারে। এবং এখানে যারা কেনার জন্য পাইকার আছে তারা চলে আসবেন মজুচৌধুরী হাট থেকে মেঘনার মোহনার কাছে। Travel post twenty four dot কমের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এবং যারা ক্রেতা, যারা খুচরা ক্রেতা, এই যে কিছু ক্রেতা আসছে এখানে কেনার জন্য, ব্যাগ নিয়ে আসছে সারি সারিতে, তাতে এখান থেকে কিনে তারা ক্রয় করে নিজেও খেতে পারে। এবং এগুলো তো সবজি চাষ ভালো। এই যে দেখেন, এই যে দেখাচ্ছি ভিউ কর্স, আজকে মনে হয় এই যে শশাগুলা উঠাচ্ছে ব্যাগ ভরে, এখন এই পুরাটাই যে বস্তা ভরে উঠাচ্ছে, উঠে এগুলা আজকে বিক্রি করবে। কিছুক্ষণ পরেই যখন বস্তা ভরে এই পাড়ে রাখবে, মেঘনার এই মজুচৌধুরী হাট এই মেঘনার পাড়ে রাখবে, বোটে করে নিয়ে যাবে মজুচৌধুরী ফেরিঘাট,
পনেরো ঘন্টা জমি থেকে আগে আমি সিরা দুইশো মনে হয়,
ফেরিঘাট নিয়ে যাবে।
এই সিরাই মানে দেড়শো মনে হয় ধরেনি।
এই যে ভিউয়ার্স দেখেন,
দুই চার পাঁচ মিনিট বলবো না, পাঁচ মিনিট আগে
এই যে এক ভাই আসছে এখানে সবজি কেনার জন্য। ভাই আপনি কোত্থেকে আসছেন? আপনার নামটা বলেন, ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, আমি ঢাকা থেকে এসেছি, ঢাকা কারণ বাজার থেকে।
জি বলুন, এখানে কি আপনি এখান থেকে নিয়ে ব্যবসা করেন ঢাকা কারওয়ান বাজারে?
না, এই বছর তো আপনার ফসলের অনেক ফসল, ফসলের অভাব নাই, তো এবারে ব্যবসা অতটা সুবিধা না, তবুও দেখ আমি একটু ফিল্ডে আইছি, খেতে আইসা দেখি কৃষকের অবস্থা কি, দেখে যাচাই বাছাই করে তারপর নিব।
জি হ্যাঁ বলুন, আপনি কারওয়ান বাজার থেকে আসছেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনি আসছেন কোত্থেকে? এখানে কি আপনার নাম ঠিকানা বলুন, আপনি এখানে কেনার জন্য আসছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম আবুল কালাম মজুমদার, আমি ফেনী থেকে এসেছি। এখানকার থেকে এ, মাঠ পর্যায় থেকে মালামাল কিনলে অনেক লাভ পাওয়া যায়, সেজন্য এখানে আসছি। এখানে এ, শশার কেজি পড়তেছে গড়ে আট টাকা করে। আমাদের ফেনীতে বিশ পঁচিশ টাকা করে বিক্রি করা সম্ভব, এজন্য এখান থেকে সরাসরি নিয়ে গেলে ভালো হবে।
জি আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে ক্রেতারাও সরাসরি খুচরা কিনে নিয়ে যাচ্ছে শসা। তো আমাদের এই ভোলার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে ভোলার ভাই এগুলা বিক্রি করে তার যে ইনভেস্ট করছে টাকা লাভ করতে পারে। এজন্য Travel post twenty four dot কমে ধন্যবাদ যে আপনি যাতে চ্যানেলের মাধ্যমে এই ভোলার যে ব্যবসায়ী, শসা ব্যবসায়ী, ওনার যাতে এখানে এসে আরও যারা খুচরা বিক্রেতা, পাইকারি বিক্রেতা আছে যে নিতে পারে, উনিও স্বাবলম্বী হবে, যেন তার ইনভেস্ট করছে ওই টাকা উঠাইতে পারে। ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম মজুচৌধুরী ঘাট থেকে।